নমস্কার বন্ধুরা, প্রতিদিনের সাতকাহন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ঠাকুর আনতে যাচ্ছি। বুধবার সরস্বতী পুজো, আমাদের বাড়িতে তো সরস্বতী পুজো হয়, এর আগেও ব্লগ করে তোমাদের দেখিয়েছি। তো ঠাকুর অর্ডার দেওয়া আছে, সেটাই আজ আমরা আনতে যাচ্ছি। বুধবার পুজো, কিন্তু আমরা একদিন আগেই ঠাকুর নিয়ে চলে আসছি। সঙ্গে আরও ক্লাবের ঠাকুরটাও আসবে, বাড়ির ঠাকুরও আসবে। তো চলো ওখানে আর কি কি ঠাকুর হয়েছে সেটাও তোমাদের দেখাবো, আমাদের ঠাকুরটাও দেখাবো। চলো চলে এসেছি এখন এই ঠাকুরের এখানে, রূপকলা স্টুডিও। মানে অনেক অনেক ঠাকুর করা আছে, একদম সুভাষগ্রাম স্টেশনের কাছেই। পিছনেও একটা দেখা যাচ্ছে, এটা সেই ফাইবারের মূর্তিটা যেটা দেখিয়েছিলাম। সব আরো তৈরি হচ্ছে। একটা কালী ঠাকুর হয়েছে। এগুলো প্রায় রেডি ঠাকুর। এখানে সব আরো ঠাকুর আছে, এগুলো প্রায় রেডি, শুধু চুল লাগানো বাকি আছে। এটা কমপ্লিট।
ওটা তো হয়ে গেছে, নল লাগিয়ে দিলে মনে হয় হয়ে যাবে।
এদিকে আরো ঠাকুর রয়েছে। এই আমাদের বাড়ির ঠাকুর কাজ হচ্ছে। এই আমরা তিনজন এখন এসেছি ঠাকুর আনতে, সঙ্গে কাকাও আছে। কেমন লাগছে ঘন্টু?
হেভি লাগছে।
ঠাকুরটা কেমন হচ্ছে?
হেভি।
আর আমাদের বাড়ির ঠাকুর তো এক বছর রাখা হয় ঠাকুর ঘরে, তো একটু মানে যত্ন সহকারে নিয়ে যেতে হবে, কারণ অনেক দিন থাকবে।
ভেতরে হচ্ছে।
তোর কেমন লাগছে?
ভালোই।
প্ল্যান কি তোর?
একটু ঘুরবো। পাঞ্জাবি পরবি তো? আমরাও পাঞ্জাবি পরে এখনও বেরোই। ছোটোবেলায় তোদের মতন বয়সে আমরাও সাইকেল নিয়ে পাঞ্জাবি পরে বেরোতাম, আমাদের স্কুলের চারদিকে সব ঘুরতাম। তো সরস্বতী পুজো আসছে, এটা আলাদাই আনন্দ বল? ভালো লাগছে তো? আনন্দ হচ্ছে তো? কারণ এটা অনেক দিন বাদে একটা পুজো, আবার এই পুজোটা চলে গেলে আবার সেই দুর্গা পুজো, তাই তো?
কবে নাগাদ তোমার কাছে আছে?
বিল দিস যাও।
লেখা আছে।
ওই পোস্টারটা কিন্তু করেছিলাম, উনি এসেছিলেন। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা এমনি পোস্টার ধরেছিলাম, তারপরে।
ওটাই তো ব্যাপার, ওরা তো সবাই আমাকে এর আগে কমপ্লেন করেছে। আমি বললাম তারপরে বলার পরে ওটা পুজোর সময় সবাই বলেছে, পুজোয় যদি না করে একটা প্রশ্ন হলো, তারপর পুজোর সময় কি করলো,
এখানে বসবে তুমি।
ডাইরেক্ট দে, ডাইরেক্ট আর রাখতে হবে না, ডাইরেক্ট তুলে দে।
এটা ক্লাবের ঠাকুর।
এ ও ও নাকি দেখেনি ওর এটা।
এটা আমাদের বাড়ির ঠাকুর। এই দাদা তো আগের দিন ভিডিও দেখেছো, এই দাদার কাছেই সরস্বতী ঠাকুর অর্ডার দিয়েছিলাম। এবারে কটা হয়েছে সরস্বতী ঠাকুর?
এবারে 40টা।
40টা। আচ্ছা, দাদার ফোন নাম্বার তো দেয়াই আছে, আর ওখানে বোর্ডও রয়েছে।
এগুলো একটু সিরিজ মেরে।
তুমি কি কি ঠাকুর করো মোটামুটি?
আমি সব রকম ঠাকুর বানাই।
আর ওই আগের দিন দেখছিলাম সত্যজিৎ রায়ের ওই আর্টগুলো, ফাইবারের স্ট্যাচু ফ্যাচুগুলো করো?
ওটা একটা স্কুলে লাগানো হয়েছে।
আচ্ছা।
আমাদের সুভাষগ্রামে কোদালিয়া প্রসানবঙ্গ স্কুল আছে।
আচ্ছা,
ওনার স্কুলে লাগানো হয়েছে।
মানে তুমি ওই ফাইবারের স্ট্যাচু ট্যাচুগুলো করো, ফাইবার সিমেন্ট সবই নাকি?
সব।
আচ্ছা ঠিক আছে, তোমার নামটা একবার বলে দাও।
অরুময় হালদার।
অরুময় হালদার। দাদা আর্ট কলেজের ছেলে, দাদা এরম ঠাকুর করছে। আমাদের কালী ঠাকুরও করেছে একবার, তোমাদের দেখিয়েছি। এবারে তো সব ঠাকুর দেখলেই।
প্রচুর আছে, চলছে।
ঠাকুর ভ্যানে করে চলে গেছে, এখন আমরা গাড়ি করে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। চলো যাওয়া যাক।
সিটটা তুলেছিলি তো?
এই আমাদের ঠাকুর যাচ্ছে ভ্যানে করে। ক্লাবের সামনে চলে এসেছি এখন ঠাকুর নিয়ে। ক্লাবের ঠাকুরটা নামিয়ে দেওয়া হবে, তারপরে আমাদের ঠাকুরটা বাড়ি নিয়ে চলে যাব।
এটা খেলাবে
হ্যাঁ,
ওরা তোর ভাই থাকবে নাকি সারা জীবন নাকি এক বছর থাকে তো?
হ্যাঁ, ও থাকে হ্যাঁ, ওই জন্য তো ওর করতে হয়।
এক বছর থাকে।
আর এমনি করলে তুই এরকম একটু ইঁদুরে ফিঁদুরে খেয়ে নিয়ে চলে যাবে। ভেতরে
বাসন্তী কালার দেবে, কীর্তি কালার দেবে।
বাসন্তী মনে হয়
বাড়ির সামনে চলে এসেছি ঠাকুর নিয়ে।
এই গেটটা খুলে দে, তোরা সামনে যা, আর ধরতে পারবে না।
হালকা।
আরে ও শুকনো ঠাকুর।
হ্যাঁ, এখানে যাবো।
আরে হালকা ঠাকুর একদম।
ঠাকুর এখন চলে এসেছে ঘরে। আপাতত কাল প্যান্ডেলের কাজ শুরু হবে, তারপরেই ঠাকুর প্যান্ডেলে থাকবে, এখন ঘরের মধ্যে রয়েছে। প্যান্ডেলের কাজ শুরু হবে এখন।
ফাঁকা গেছে তো।
এখন মায়ের টিকুলি পরানো হচ্ছে। সুন্দর হয়েছে ঠাকুরটা দেখতে। এই আমাদের প্যান্ডেলের কাজ চলছে এখন। কালকে পুজো, আজ পুজোর আগের দিন সন্ধ্যেবেলা। হন্ডু, কেমন কাজ চলছে প্যান্ডেলের?
ভালো।
ভালো। এবারে ভ্যালেন্টাইন্স ডের স্পেশাল থিম আমাদের প্যান্ডেল, লাভ সাইন। বাড়ি পুরো সাজানো হয়েছে টুনি দিয়ে।
আর সেই তীরটা করবে না, তীর।
তীরটা করবে।
হ্যাঁ, তীর হবে, তীর হবে।
মারবে রাত্রিবেলা।
আমাদের কারিগর ওই যে, আরো এখনো কাজ বাকি আছে, তীর ফির হবে মনে হয় লাভ সাইনের সঙ্গে 4-5টা বেলুনও দিতে হবে।
এই লাভ বেলুন কিনে এনে দিয়ে দিবি, লাল রঙের কটাই গ্রিলে ঝুলিয়ে দিবি।
হ্যাঁ, লাভ বেলুন চারদিকে দিয়ে দিলাম। কালকে তো তোমাদের পুজো দেখাবোই।
ওম নমঃ গুরুভ্যো নমঃ, ওম গুরুভ্যো নমঃ, পরমা গুরুভ্যো নমঃ, ওম গুরুভ্যো নমঃ, ওম এর পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ, অন্ত গুরুভ্যাং নমঃ, ওম গণেশায় নমঃ, ওম ঊর্ধ্বে ব্রাহ্মণাভ্যায় নমঃ, ওম অধ্যায় অনন্তায় নমঃ, ওম এতে সরস্বত্যায় নমঃ, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভাবে ওম পুষ্পায়ঞ্চ ক্রিং হুট ফট সাহা, ওম নমঃ সরস্বত্যায় নমঃ। শ্বেত পুষ্প ওম
হ্যাপি সরস্বতী পুজো।
সর্ববিশুদ্ধৈ ওম সাহিত্য সদা ওম স্ত্রোতি নামে ত্বয়া দেবী জগদ্ধাত্রী।
কন্টু সবাইকে হ্যাপি সরস্বতী পুজো বলছে।
বাবা কত হয়েছে।
এখন ঠাকুর বরণ পর্ব চলছে। আমাদের এক বছর ঠাকুর থাকে, তো এবছর যে পুজো করা ঠাকুর সেটা ঠাকুর ঘরে তুলে দেওয়া হয়েছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি।
ওই আয়, ও পার দিয়ে যাবো তো, ও তো ভ্যানও নামিয়ে এসে গেছে।
আর এটা আমাদের আগের বছরের ঠাকুর,
ওটা দাঁড়িয়ে ভ্যানে সরিয়ে দে,
ভ্যান দিয়ে চলে
তো মা এখন সেটাই বরণ করলো। ক্লাবের ঠাকুরটাও এসছে, সেটাও বরণ করবে মা।
আমাদের ভ্যান পেছনের ভ্যান
তারপর দুটো ঠাকুর একসাথে যাবে বিসর্জনের পথে।
উল্টে যায় না।
এটা ক্লাবের ঠাকুর না?
হবে কিন্তু হাতে লাগে না আটা। এখানে ফুটো করে দে, একটু ফুটো আছে, খেদাটা করে দে।
নিয়ে আসবে না, জল নিয়ে আসবে না, কিচ্ছু করে নি। সব পান টান গুলো খায়, সুপুরি পান যা পড়ে আছে তুলে ঝোড়াটা তো না, ঝোড়া না।
ওই ওই ঝোড়ায় তুলে দে। অনেক আছে, অনেক আছে। হ্যাঁ, এই ওটা এখানে দে, আর মধ্যিখানে ছোট করে দিয়ে দে। ওটা এরকম জায়গা, এরকম জায়গাতে। আগে যে ওখানে ওখানে নিয়ে যাই সব এক জায়গায়। বলছি ছোটটা এখানে নিয়ে আয়। আচ্ছা ওগুলো একটু সরিয়ে দে।
এখনকার বাচ্চাদেরই নেই।
এইসব ঠাকুর নিয়ে আমরা চলে এসেছি। এই গঙ্গা, এখানে ঠাকুর ফেলা হবে। অনেক কটা ঠাকুরই একসাথে এসছে।
হ্যাঁ, ভিডিওকে ভালো করে জানো, একটা বল না হয় সব ঠাকুর করে ওঠে।
বলো সরস্বতী মাই।
ঠাকুর ফেলার জায়গাটা খুবই অসুবিধাজনক।
আরে শান্তা,
এই একটা ঠাকুর এসছে, আরো বিসর্জন দেওয়া হবে এক্ষুনি।
নিচে নিচে ব্যালেন্স রাখতে হবে।
আমরা ছেড়ে দিলাম, আমরা ছেড়ে দিলাম।
হ্যাঁ, ওইভাবে যাবে।
একটুখানি বসা,
ঘুরিয়ে নিতে বসতে তো পারছিস তো, মুখ ভাবে পড়ে যাবে।
ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। ঘুরিয়ে দাও। আরে ঘুরিয়ে, আরে ঠাকুরটা ঘুরিয়ে দিয়ে উল্টে দাও, দাও না।
এই
ওরা পারবে না রে, এই গায়ে পড়বে। সুভাষ ধরা, সুভাষ ধরা। ঠিক আছে, হ্যাঁ হয়েছে। হ্যাঁ, বাহ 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 বাহ, দারুণ হয়েছে, হেভি হয়েছে।
খেলার নিয়ম অনেক কায়দা।
বিসর্জন হয়ে গেল আমাদের ঠাকুর, বল।
আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেল।
ঠিক আছে, এবছরের মতন সরস্বতী পুজো শেষ। এবছরের মতন সরস্বতী পুজো এখানেই শেষ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক শেয়ার করে দেবে, আর কমেন্ট করে একবার হলেও অন্তত বলবে জয় মা সরস্বতী। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।